হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী বুড়ো থেকে শিশু হতে পারে? সামুদ্রিক ঘোড়া, অক্টোপাস, জেলিফিশ, ডলফিন। সঠিক উত্তর হচ্ছে জেলিফিশ। 2, কোন প্রাণীর চোখ কেটে গেলে আবার নতুন চোখ গজায়? শামুক, কচ্ছপ, ব্যাঙ, মাছ। সঠিক উত্তর হচ্ছে শামুক। 3, একটি সদ্যজাত বাচ্চা কত মাস পর হাসতে শেখে? 3 মাস, 2 মাস, 1 মাস, 6 মাস। সঠিক উত্তর হচ্ছে 1 মাস। 4, গরমে মুখে কোন জিনিস ব্যবহার করলে ঘাম কম হয়? শশার রস, হলুদ, পাউডার, লেবুর রস। সঠিক উত্তর হচ্ছে শশার রস। 5, কোন প্রাণী চোখ খোলা রেখে ঘুমাতে পারে না? টিকটিকি, ব্যাঙ, সাপ, মাছ। সঠিক উত্তর হচ্ছে ব্যাঙ। 6, বেশি লিপস্টিক ব্যবহার করলে কোন রোগ হয়? ক্যান্সার, ত্বকের অ্যালার্জি, হার্টের অসুখ, কিডনির সমস্যা। সঠিক উত্তর হচ্ছে ত্বকের অ্যালার্জি। 7, টাইট জিন্স প্যান্ট পরলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি, পাকস্থলী। সঠিক উত্তর হচ্ছে হৃৎপিণ্ড। 8, কোন দেশে বিয়ে করতে গেলে পাত্রকে আগে শাশুড়ির হাতে মার খেতে হয়? চীন, রাশিয়া, ভারত, পেরু। সঠিক উত্তর হচ্ছে পেরু। 9, কোন দেশে অপরাধ করলে তার 3 পুরুষ পর্যন্ত শাস্তি পায়? হংকং, উত্তর কোরিয়া, ঘানা, জাপান। সঠিক উত্তর হচ্ছে উত্তর কোরিয়া। 10, মাত্র একদিনের জন্য ভারতের রাজধানী হয়েছিল কোন শহর? দিল্লি, কানপুর, মুম্বাই, এলাহাবাদ। সঠিক উত্তর হচ্ছে এলাহাবাদ। 11, ভারতের কোন রাজ্যে 3টির বেশি বাচ্চা নিলে 10,000 টাকার জরিমানা করা হয়? কেরালা, পশ্চিমবঙ্গ, রাজস্থান, গুজরাট।
সঠিক উত্তর হচ্ছে কেরালা। 12, কোন দেশের পুলিশ মহিষের উপর চেপে ঘোরাঘুরি করে? Brazil, Russia, Pakistan, Africa. সঠিক উত্তর হচ্ছে ব্রাজিল। 13, কি খেলে দ্রুত মাথা ঘোরা বন্ধ হয়ে যায়? লেবু, আদা, চা, কফি। সঠিক উত্তর হচ্ছে আদা। 14, মানুষের শরীরে প্রতি সেকেন্ডে কতগুলো কোষ মারা যায়? 5টি, 500টি, 50টি, 50,000টি। এর সঠিক উত্তর হচ্ছে 50,000টি। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.